শিবলিঙ্গ কি শিবের যৌনাঙ্গ, নাকি এর ভিতরে অন্য কোনো মানে রয়েছে? শিবলিঙ্গকে যদি আমরা খুব ভালো করে দেখি তাহলে সেখানে শুধু শিবের যৌনাঙ্গ বা পুরুষের যৌনাঙ্গ এমনটাই নয়, তার নিচের অংশটাকে যদি ভালো করে লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো সেখানে নারীর যৌনাঙ্গকেও তুলে ধরা হয়েছে। যে আকৃতি বা যে আকার শিবলিঙ্গের রয়েছে সেটাকে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি দেখতে পাবো শুধু নারী পুরুষের যৌনাঙ্গ নয়, সেখানে সঙ্গম বা মিলন অবস্থাতেই আমরা ওই যৌনাঙ্গের রূপকে দেখতে পাই। তাহলে আমরা সেই শিবের মাথায়, সেই শিবলিঙ্গের মাথায় কেন জল ঢালি? সেই শিবলিঙ্গকে কেন পুজো করি? এই কনসেপ্টের উপর বহু হিন্দু মন্দির, বহু শিব মন্দির, বহু শিবলিঙ্গ অহিন্দুরা ভেঙে দিয়েছে। ইতিহাসের পাতা যদি আমরা খোঁজ রাখি তাহলে দেখতে পাবো এই কনসেপ্টকে মানুষকে সহজভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারিনি বলে আমরা হিন্দুরা বা হিন্দুদের যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, ধর্মের প্রতিষ্ঠিত ব্যক্তি, তারা বুঝিয়ে দিতে পারেনি বলে বহু হিন্দু মন্দির, হিন্দু শিব মন্দির অহিন্দুরা ভেঙে দিয়েছে। তাহলে শিব যে লিঙ্গ রয়েছে, এই শিবলিঙ্গটা আসলে কি? এই শিবলিঙ্গের দুটো মানে রয়েছে। একটা হচ্ছে প্রতীকী মানে, মানে সিম্বলিক অর্থ, আর একটা হচ্ছে প্রকৃত মানে, মানে যার ভিতরে সঠিক মানে রয়েছে। তো প্রথম আসা যাক প্রতীকী মানে, মানে সিম্বলিক যে চিহ্নটা বা যে আকারটা থাকে সেটাকে এমন কেন করা হলো? প্রথমত মেনেই নেওয়া হোক এটা নারী পুরুষের যৌনাঙ্গের রূপ, মানে যৌনাঙ্গের আকৃতি তুলে ধরা হয়েছে। তাহলে এমন আকৃতি কেন তুলে ধরা হলো? আসলে ছোটবেলা থেকে প্রত্যেক ধর্মের মানুষই, বিশেষ করে হিন্দুরা, এই যৌনাঙ্গ এবং তার মিলনকে সঠিকভাবে দেখে না। ছোটবেলা থেকে একটা শিশু যত বড় হতে থাকে তার মধ্যে এই ব্যাপারটা অনেকটাই অপরাধমূলক। কিন্তু হঠাৎ করে যখন তারা পবিত্র বন্ধনে যুক্ত হয়, বিয়ের বন্ধনে যুক্ত হয়, তারপরে সেটা হয়ে যায় পবিত্র। কিন্তু এতদিনের এই বিশ্বাস যে এই যৌন মিলনটা আমাদের কাছে অপরাধ, এই বিশ্বাসটা তখনও পর্যন্ত মানুষের মধ্যে ভাঙে না। মানে এই অপরাধ বোধটা তখনও পর্যন্ত বিশেষ করে মহিলাদের মধ্যে, নারীর মধ্যে অনেক বেশি পরিমাণ থেকে যায়। যে জিনিসগুলোকে সবার আড়ালে সে এতদিন লুকিয়ে রেখেছে, যে জিনিসটাকে সবার সামনে তুলেই ধরতে পারে না, আলোচনাও করতে পারে না, সেটা হঠাৎ করে একটা অপরিচিত ব্যক্তি যে তাকে রিসেন্ট তার মাথায় সিঁদুর দিয়ে তাকে গ্রহণ করেছে, তার কাছে এত সহজে সে এই ব্যাপারটাকে কি করে এক্সপোজ করে?
আর এই ব্যাপারটাকে যদি সে এনজয় করে তাহলে সে আর সতী নয়, এমনটাই সে ছোটবেলা থেকে শিখে এসেছে। শিবলিঙ্গ সেই মহিলার ক্ষেত্রে বা সেই পুরুষের ক্ষেত্রে একটা সিম্বলিক সার্টিফিকেশন, একটা সিম্বলিক স্বীকারোক্তি যে এটা পবিত্র। আমরা এই ব্যাপারটাকে সাদরে গ্রহণ করতে পারি, তার মধ্যে কোনো নোংরামি নেই। এই ব্যাপারটাকে পুজো করা যেতে পারে। তাই বহু পুরুষ অতৃপ্ত থেকে যায়, বহু নারীও তার মনের ইচ্ছা থাকলেও যেহেতু এটা অপরাধমূলক তাই সে তার মনের ইচ্ছাকে দমিয়ে রাখে। তাই ঘরে ঘরে এত অশান্তি, এত না বোঝা, এত অবোঝা, হয়তো কোথাও না কোথাও এর জন্যই এত পতিতালয়। সেই সমস্যাগুলোকে সমাধানের জন্য আমাদের আধ্যাত্মিকতা শিবলিঙ্গকে হয়তোবা এই রূপে তুলে ধরেছে। এবার আসা যাক প্রকৃত অর্থে রিয়েল মিনিং। রিয়েল মিনিংয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা শিবলিঙ্গ একটা হচ্ছে প্রকৃতি আর একটা হচ্ছে পুরুষ। নিচের অংশটা যেটা নারী যৌনাঙ্গের সঙ্গে তুলনা করা হয় বা যা সাদৃশ্য রয়েছে সেটা হচ্ছে প্রকৃতি, আর পুরুষ যৌনাঙ্গ সেটা হচ্ছে পুরুষ। প্রকৃতি মানে হচ্ছে একটা অদৃশ্য শক্তি। প্রকৃতি মানে যা এই সৃষ্টির পিছনে অদৃশ্য ক্ষমতা কাজ করে, সেই অদৃশ্য ক্ষমতা, সেই অদৃশ্য শক্তি। আর পুরুষ মানে হচ্ছে পরম ব্রহ্ম, ভগবান, ঈশ্বর। এই দুটোর মিলনের ফলে আমাদের এই দৃশ্যমান প্রকৃতি তৈরি হয়েছে। এই মানুষ, গাছপালা, প্রকৃতি কিভাবে তৈরি হচ্ছে? একটা অদৃশ্য শক্তি, অদৃশ্য স্বভাব, তার সঙ্গে এই ঈশ্বরের মিলন। নারী যৌনাঙ্গকে সৃষ্টির রূপক হিসাবে ধরা হচ্ছে, আর পুরুষ যৌনাঙ্গকে পুরুষ বা প্রকৃতি বা ঈশ্বর বলে মানা হচ্ছে। এই দুইয়ের মিলনে আমরা এই পৃথিবীতে বর্তমান। আরো একটা মানে হচ্ছে শিবলিঙ্গকে একটা স্তম্ভ আকারে দেখা হচ্ছে। এই স্তম্ভের বা এই কেন্দ্রকে কেন্দ্র করে আমাদের পুরো জগৎ, আমাদের এই পুরো ব্রহ্মাণ্ড চলছে। তার কেন্দ্রবিন্দু হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গ মানে হচ্ছে একটা শূন্য, একটা নিরাকার। যদি আমরা পরম ব্রহ্মকে নিরাকার হিসাবে মানি, তাহলে শিবলিঙ্গ হচ্ছে সেই নিরাকারের একটা আকারের রূপ, যাকে কেন্দ্র করে এই প্রকৃতি চলছে, এই ব্রহ্মাণ্ড চলছে, এই ধরা চলছে। তাই এই কেন্দ্র থেকে যখন আপনি ছিটকে যাবেন, যে স্তম্ভকে কেন্দ্র করে বা যে লাঠিকে কেন্দ্র করে আপনি কোনো বলকে ঘোরাচ্ছেন, সেই স্তম্ভ যদি আপনাকে ছেড়ে দেয় তাহলে আপনার অস্তিত্ব শেষ, আপনার এই চলমান গতি আর থাকবে না। তেমনি এই পরম ব্রহ্মকে কেন্দ্র করে আমাদের জগৎ চলছে, আমরা সবাই চলছি।
তাই এই কেন্দ্র আপনার বিনাশের সব থেকে বড় কারণ। তাই একে ছেড়ে দিলে বা এ যদি আপনাকে ছেড়ে দেয়, তাহলে আপনার কোনো অস্তিত্ব নেই। শিবলিঙ্গ শুধুমাত্র পুরুষ যৌনাঙ্গ, এই যে কনসেপ্ট আমরা ধরে বসে আছি, এই কনসেপ্ট থেকে বেরোতে হবে। তো এই শিবলিঙ্গকে যারা আমরা পূজা করি, শিবলিঙ্গের উপর যারা জল, দুধ বা অন্যান্য সামগ্রী দিই, এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের অস্তিত্বকেই আরো একবার স্মরণ করছি। আমাদের সৃষ্টি এখান থেকেই আর আমাদের বিনাশও এখানে। তাই নিজের অস্তিত্বকে, নিজের আত্মাকে, নিজের পরম ব্রহ্মকে আরো একবার নিজের মধ্যে জাগরণ করবার নামই হচ্ছে শিবলিঙ্গর প্রতি ভক্তি বা শ্রদ্ধা। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।